Hello everyone, good morning, welcome to Knowledge Account. আমরা দেখব সেকেন্ড অক্টোবরে তোমাদের যে কারেন্ট অ্যাফেয়ার্সের রিভিশন হচ্ছিল তার চার নম্বর ক্লাস। এর আগের এক থেকে তিন নম্বর যে ক্লাসগুলো, এগুলো তোমাদের কিন্তু ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের প্লেলিস্টেই রয়েছে এবং আমি যদি পারি তোমাদের আরও কয়েকটা রিভিশন ক্লাস করিয়ে দেবো। সবকটাই তোমাদের ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের প্লেলিস্টে থাকবে। আর বাকি এই যে চারটে পাঁচটা দিন তোমাদের নতুন কারেন্ট অ্যাফেয়ার্সগুলো করানো হয়নি, সেগুলো আমি তোমাদেরকে আগামী কয়েকদিনে নেক্সট উইকের মধ্যে সবকটা কভার করে দেবো। যেগুলো তোমরা এই পুজোর কয়েকদিনে যে নতুন নতুন কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো রয়েছে সেগুলো পাওনি, সেগুলো তোমাদেরকে করে দেবো। ওকে, তো চলো আজকে যে যে প্রশ্নগুলো তোমাদের দেখাবো সেগুলো একবার দেখে নাও। সবাইকে আরও একবার শারদ শুভেচ্ছা। দেখো এখানে কোন রাজ্য দু হাজার সাতাশ সালে জাতীয় গেমসের উনচল্লিশতম সংস্করণ আয়োজন করবে? এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা তোমাদের জন্য প্রশ্ন। মেঘালয় দু হাজার সাতাশ সালের উনচল্লিশতম যে ন্যাশনাল গেমস সেটার আয়োজন করবে। উত্তরাখণ্ড রাজ্য দু হাজার পঁচিশ সালে আটত্রিশতমটা করেছিল। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবারের যে আমাদের দু হাজার পঁচিশের আটত্রিশতম জাতীয় গেমস, এটা কিন্তু উত্তরাখণ্ড রাজ্যে হয়েছে। সাঁইত্রিশতম ন্যাশনাল গেম হোস্ট করবে কে করেছিল হচ্ছে তোমার গোয়া, মানে দু হাজার চব্বিশে তার আগে গোয়াতে হয়েছিল। আর ছত্রিশতম ন্যাশনাল গেমস হোস্ট করেছিল গুজরাট। পরের প্রশ্নে যাওয়ার আগে তোমাদের বলে দিই, যারা যারা কারেন্ট অ্যাফেয়ার্সের এ ফোর সাইজের মান্থলি বা ইয়ারলি পিডিএফ চাও, তারা knowledge account অফিসিয়াল অ্যাপের ইবুক সেকশনে ভিজিট করে ওগুলোকে কালেক্ট করতে পারো। বাকি তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের মক টেস্ট পিডিএফের কম্বো কোর্সও রয়েছে, তোমরা চাইলে এগুলোতে গেলে এখানে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের প্র্যাকটিসের জন্য মক টেস্ট সিরিজ রয়েছে, তোমরা যতবার খুশি সেগুলো অ্যাটেম্প্ট করতে পারবে। এর সাথে সাথে পিডিএফও রয়েছে, তো এগুলো তোমরা পারবে। এছাড়া জিকে ব্যাংক, যেখানে তোমাদের দু হাজার M C Q with explanation key points দেওয়া রয়েছে সমস্ত সাবজেক্ট থেকে, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সংবিধান, কম্পিউটার, শিল্প সংস্কৃতি, static gk. এছাড়া wbp kp র সমস্ত previous year question with solution with explanation, এছাড়া static gk. তো এগুলো সবকটা টেস্ট সিরিজে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও কোর্স সেকশনে গেলে তোমরা বিভিন্ন এক্সাম স্পেসিফিক এবং subject specific batch course with test series পাবে, যেমন wbp জন্য, ডাব্লিউবিএসএসসির জন্য, রেলওয়ের জন্য, এসএসসি জিডি এমটিএস সিএইচএসএল এর জন্য, বা subject specific math, science, English এগুলোর জন্য, এছাড়া জিকের জন্য এগুলো তোমরা পেয়ে যাবে এই জায়গাতে। এখান থেকে গিয়ে তোমরা ডেমো দেখবে। এছাড়া এরপরে যদি কিছু কনসালটেশনের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নেবে। নেক্সট, ফোর্ট উইলিয়াম ইস্টার্ন আর্মির হেডকোয়ার্টারের নতুন নামকরণ কি হলো?
বিজয় দুর্গ। ভারতীয় সেনার ইস্টার্ন কমান্ডের সদর দপ্তর কলকাতার ফোর্ট উইলিয়াম। এই দুর্গের নতুন নামকরণ হয়েছে বিজয় দুর্গ। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের ছ তারিখ থেকে ফোর্ট উইলিয়ামের নাম হয়ে উঠেছে বিজয় দুর্গ। ফোর্ট উইলিয়াম ইস্ট ইন্ডিয়া কোম্পানির তৈরি একটা দুর্গ। জব চার্নকের হাতে এটা নির্মাণ শুরু। ষোলোশো ছিয়ানব্বই সালের এই দুর্গ ব্রিটেনের তৎকালীন রাজা তৃতীয় উইলিয়ামের নামে নামকরণ করা হয়েছিল। পরে বাংলার নবাব সিরাজউদ্দৌলার আক্রমণ ক্ষতিগ্রস্ত হয় দুর্গটা, সেটা সতেরোশো ছাপান্ন সালে। তারপরে সতেরোশো একাশিতে লর্ড ক্লাইভ এই দুর্গটা পুনর্নির্মাণ করে দেন, আর সেই হিসাবে দুর্গটা দুশো পঞ্চাশ বছরের পুরানো। এই পার্টটা এমনিতেই আমাদের ইন্ডিয়ান হিস্ট্রির একটা ইম্পর্টেন্ট পার্ট, ফোর্ট উইলিয়াম দুর্গ। এই নিয়ে তোমাদের তোমরা ইতিহাসে পড়েছো, ইতিহাসে এই জায়গাটা থেকে ইম্পর্টেন্ট, তো এইগুলো দেখে রাখবে। দু হাজার পঁচিশ সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের জন্য বিসিসিআই টিম ইন্ডিয়াকে কত কোটি টাকা পুরস্কার প্রদান করেছে? আটান্ন কোটি টাকা। ভারতের প্রথম জাতীয় ডলফিন গবেষণা কেন্দ্র কোন শহরে উদ্বোধন করা হয়েছিল? পাটনা। সামরিক জোট ন্যাটোর নতুন সদস্য হয়েছে কোন দেশ? সুইডেন। সুইডেন বত্রিশতম সদস্য হিসাবে ন্যাটোতে যোগদান করেছে। এর আগে গত বছর একত্রিশতম সদস্য হিসাবে এই সামরিক জোটে যুক্ত হয়েছিল ফিনল্যান্ড। কোন শহরে ভারতের প্রথম চালকবিহীন মেট্রো ট্রেন চালু হতে চলেছে? চালকবিহীন মেট্রো ট্রেন বেঙ্গালুরু। বিশ্বের প্রথম ওম আকৃতির মন্দির উদ্বোধন করা হয়েছে কোথায়? রাজস্থান। বিশ্বের প্রথম ওম আকৃতির মন্দিরটা রাজস্থানের পালি জেলার জাদান গ্রামে উদ্বোধন করা হয়েছে। আধার বাস্তবায়নে উৎকর্ষতার জন্য দু হাজার পঁচিশ সালে কোন রাজ্য দুটো ইউআইডিএআই পুরস্কার পেয়েছে? মেঘালয়। এই পুরস্কার দুটো গুরুত্বপূর্ণ ক্ষেত্রে রাজ্যের সাফল্যকে স্বীকৃতি দেয়, শিশুদের জন্য বায়োমেট্রিক আপডেট এবং প্রাপ্তবয়স্কদের আধার তালিকাভুক্ত যাচাইকরণ। সম্প্রতি প্রয়াত হয়েছেন প্রবীণ অভিনেতা পরিচালক মনোজ কুমার। এই মনোজ কুমারের আসল নাম কি ছিল? হরিকৃষ্ণ গিরি গোস্বামী। মনোজ কুমার কিংবদন্তি বলিউড অভিনেতা। তার চলচ্চিত্রে দেশপ্রেমিক ভূমিকার জন্য ভরত কুমার নামে জনপ্রিয় ছিলেন। উনিশশো বিরানব্বই সালে পদ্মশ্রী পুরস্কার পান। দু হাজার পনেরো সালে দাদা সাহেব ফালকে পুরস্কার। তার আসল নাম ছিল হরিকৃষ্ণ গিরি গোস্বামী। সম্প্রতি কে ফ্র্যাম টু মিশন চালু করেছে? এটা করেছে হচ্ছে তোমার স্পেসএক্স। স্পেসএক্সের ফ্রেম টু, এটা তোমাদের অলরেডি মানে গত পরীক্ষাগুলোতেও এসেছে, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা কোয়েশ্চেন। এই মিশনটা হচ্ছে প্রথম মানব মহাকাশযান যেটা পৃথিবীর মেরু অঞ্চল প্রদক্ষিণ করবে, যেটা স্পেসএক্সের ক্রু ড্রাগন ক্যাপসুল ব্যবহার করে ফ্যালকন নাইন রকেট দ্বারা উৎক্ষেপিত হয়েছে, যেটা ক্রিউ ড্রাগন ক্যাপসুল রেজিলিয়েন্সকে একটা মেরু কক্ষপথে প্রেরণ করে। এটা বিজ্ঞানীদেরকে মহাকাশচারীদের শরীর ওজনহীনতা এবং গতি অসুস্থতার প্রতি কিভাবে প্রতিক্রিয়া করবে সেটা অধ্যয়ন করার সুযোগ করে দেয়। ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? ব্যাংকক।
এটার থিম ছিল BIMSTEC prosperous resilient and open. শীর্ষ সম্মেলনে সভাপতিত্ব করেন বিমস্টেকের বর্তমান চেয়ারম্যান থাইল্যান্ড। আর বিমস্টেকের ফুল নাম হচ্ছে তোমার Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation. Next, কোন রাজ্য সরকার সম্প্রতি অন্ত্যোদয় গৃহ যোজনা চালু করেছে? ওড়িশা। এই আবাসন প্রকল্পের লক্ষ্য ওড়িশার গ্রামীণ এলাকায় মাটির ঘরে বসবাসকারী সকল নাগরিককে পাকা ঘর প্রদান করা। নেক্সট, ভারতীয় রেল স্টেশনগুলোতে সৌরশক্তি স্থাপনে কোন রাজ্য শীর্ষে আছে? রাজস্থান। রাজস্থান দুশো পঁচাত্তরটা স্থাপনের মাধ্যমে সৌরশক্তি সম্প্রসারণের শীর্ষে রয়েছে। তারপরে মহারাষ্ট্র দুশো সত্তরটা এবং পশ্চিমবঙ্গ দুশো সাঁইত্রিশটা। বিমস্টেকের পরবর্তী চেয়ারম্যানের দায়িত্ব কাকে দেওয়া হয়েছে? এভাবেও প্রশ্ন তোমাদের আসতে পারে, মানে পরবর্তী দু বছরের জন্য দু হাজার ছাব্বিশ সাতাশ। তো সেক্ষেত্রে Bangladesh. Adani green energy limited বিশ্বের বৃহত্তম পাওয়ার প্ল্যান্ট কোথায় তৈরি করেছে? গুজরাটের খাবদাতে। লাক্ষাদ্বীপে ব্রাঞ্চ খোলা প্রথম প্রাইভেট ব্যাংক হচ্ছে তোমার এইচডিএফসি। মহারাষ্ট্রের কোন ঐতিহাসিক শহর যেখানে ঔরঙ্গজেবের সমাধি রয়েছে তার নাম পরিবর্তন করে রত্নপুর করা হবে? খুলদাবাদ। ঔরঙ্গাবাদ দু হাজার তেইশ সালে নাম পরিবর্তন করে ছত্রপতি সম্ভাজিনগর রাখা হয়েছিল এই ঔরঙ্গাবাদটা। ওসমানাবাদের নাম পরিবর্তন করে ধরশিব রাখা হয়েছিল। তারপর তেলেঙ্গানার কোথায় আদিবাসী জাদুঘর উদ্বোধন করা হয়েছে? ওয়ারাঙ্গল। বিশ্বের প্রথম three D printed train station তৈরি করেছে কোথায়? জাপান। পশ্চিম জাপান রেলওয়ে কোম্পানি আরিদা শহরে প্রথম three D printed train station উন্মোচন করেছে। রেলওয়ে স্টেশনটা ছ ঘন্টার মধ্যে তৈরি করা হয়েছে। সম্প্রতি প্রয়াত খ্যাতনামা কত্থক নৃত্যশিল্পী কুমুদিনী লাখিয়া দু হাজার পঁচিশ সালের প্রজাতন্ত্র দিবসে কোন নাগরিক সম্মান পেয়েছিলেন? পদ্মবিভূষণ। কুমুদিনী লাখিয়া খ্যাতনামা কত্থক নৃত্যশিল্পী এবং কোরিওগ্রাফার। আহমেদাবাদে উনিশশো চৌষট্টি সালে Kadamb Centre for Dance and Music প্রতিষ্ঠা করেছিলেন। কুমুদিনী লাখিয়ার আগে উনিশশো সাতাশি সালে পদ্মশ্রী, দু হাজার দশ সালে পদ্মভূষণ পেয়েছিলেন শিল্পী অবদানের জন্য। তারপরে কোন দেশ বিশ্বে প্রথম মেনিনজাইটিসের ভ্যাকসিন লঞ্চ করেছে? নাইজেরিয়া। পোপ ফ্রান্সিস সম্প্রতি অষ্টআশি বছর বয়সে ভ্যাটিকানের সেন্ট পিটার্স ব্যাসিলিকার কাছে কাসা সান্তা মার্টায় তার বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। পোপ ফ্রান্সিস কোন দেশে জন্মগ্রহণ করেন? আর্জেন্টিনা। পোপ ফ্রান্সিস ছিলেন প্রথম লাতিন আমেরিকান কার্ডিনাল যিনি রোমান ক্যাথলিকদের নেতা হিসাবে নির্বাচিত হন। তারপর দু হাজার পঁচিশ সালের জন্য কোন শহরকে বিশ্ব পুস্তক রাজধানী হিসাবে মনোনীত করা হয়েছিল? Rio de Janeiro. সম্প্রতি প্রয়াত হয়েছেন কৃষ্ণস্বামী কস্তুরী রঙ্গন। ইনি নিম্নের কোন সংস্থার প্রধান ছিলেন?
ইসরো। উনিশশো চুরানব্বই থেকে দু হাজার তিন সাল পর্যন্ত ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর প্রধান ছিলেন ইনি। পদ্মভূষণ পুরস্কার পেয়েছিলেন উনিশশো বিরানব্বইতে, পদ্মশ্রী নাইনটিন এইটি টুতে, পদ্ম বিভূষণ পদ্মভূষণ উনিশশো বিরানব্বই, পদ্মশ্রী উনিশশো বিরাশি আর পদ্মবিভূষণ দু হাজার আর আর্যভট্ট পুরস্কার দু হাজার তিন সালে। Vikram Sarabhai Memorial gold medal পেয়েছিলেন দু হাজার নয় সালে। তারপর উনিশ থেকে বাইশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে নির্ধারিত ভারতীয় এবং ফরাসি নৌবাহিনীর মধ্যে দ্বিপাক্ষিক নৌমহড়ার নাম কি? তার নাম হচ্ছে বরুণা। বরুণা দু হাজার পঁচিশের তেইশতম সংস্করণ ভারতীয় এবং ফরাসি নৌবাহিনীর দ্বিপাক্ষিক নৌমহড়া উনিশে মার্চ থেকে বাইশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে অনুষ্ঠিত হবে আরব সাগরে। খেলো ইন্ডিয়া প্যারাগেমস দু হাজার পঁচিশের ম্যাসকটের নাম কি? উজ্জ্বলা। আন্তর্জাতিক অলিম্পিক কমিটি এর প্রথম নারী সভাপতি হিসাবে নির্বাচিত কে হয়েছেন? কিরস্টি কোভেন্ট্রি। মুম্বাইয়ের কিংবদন্তি স্পিনার পদ্মাকর শিবালকর চুরাশি বছর বয়সে মারা যান। পদ্মাকর শিবালকর দু হাজার সাতাশ সালে কোন মর্যাদাপূর্ণ পুরস্কারে ভূষিত হয়েছেন? C K Naidu life time achievement award. Colonel C K কিংবদন্তি ভারতীয় ক্রিকেটার কর্নেল সি কে নাইডুর সম্মানে বিসিসিআই দ্বারা Naidu life time achievement award চালু করা হয়েছিল। উনিশশো চুরানব্বই সালে লালা অমরনাথ এই পুরস্কার প্রাপ্ত প্রথম ক্রিকেটার। সচিন তেন্ডুলকার দু হাজার তেইশ চব্বিশে এই পুরস্কারে সম্মানিত হয়েছেন। তারপর ভারতের প্রথম কোন শহরে কোয়ান্টাম কম্পিউটিং ভিলেজ তৈরি হতে চলেছে? অমরাবতী। কোন রাজ্যের রাঁধুনি পাগল চাল সম্প্রতি জিআই ট্যাগ পেয়েছে? পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের সাতটা পণ্য সম্প্রতি জিআই ট্যাগ পেয়েছে। নলেন গুড়ের সন্দেশ, কামারপুকুরের সাদা বোঁদে, মুর্শিদাবাদের ছানাবড়া, বিষ্ণুপুরের মতিচুর লাড্ডু, রাঁধুনি পাগল চাল, বারুইপুরের পেয়ারা, মালদার নিস্তারি রেশম সুতো। ভারতের প্রথম মহাকাশ পর্যটক কে হচ্ছেন? গোপীচাঁদ থোটাকুড়া। অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়ার বাসিন্দা গোপীচাঁদ থোটাকুড়া। এর আগে উনিশশো চুরাশি সালে ভারতীয় সেনার উইং কমান্ডার রাকেশ শর্মা ভারত রাশিয়ার যৌথ অভিযানের অংশ মানে হিসাবে প্রথম মহাকাশ এগিয়েছিলেন। নেক্সট, ছত্তিশগড়ের বাস্তর বিভাগ কোন গ্রামটা প্রথম নকশাল মুক্ত গ্রাম পঞ্চায়েত হয়েছে? বাদেসাত্তি। সম্প্রতি কে আন্তর্জাতিক সৌরজোটের নতুন সদস্য হয়েছেন? পানামা। পানামা আন্তর্জাতিক সৌরজোটের আনুষ্ঠানিকভাবে সাতানব্বইতম সদস্য দেশ হয়েছে। কোন রাজ্য বিদ্যালয়ে আইরিস নামে প্রথম জেনারেটিভ এআই শিক্ষিকা লঞ্চ করা হয়েছে?
কেরালা। বিশ্বের উচ্চতম কম্পিউটিং সুইমিং পুল চালু হয়েছে চালু করা হয়েছে কোথায়? ভুটান। এই সুইমিং পুলটা আট হাজার দুশো ফুট বা দু হাজার চারশো মিটার উচ্চতায় তৈরি হয়েছে। দেশের প্রথম সংবিধান পার্ক কোথায় উদ্বোধন করা হয়েছে? পুনে। কোন দেশ সম্প্রতি তার নতুন মুদ্রা জারি করেছে? জিম্বাবুয়ে। এই দেশটা দীর্ঘকাল ধরে চলমান মুদ্রা সংকটের জন্য জিম্বাবুয়ে একটা নতুন মুদ্রা চালু করেছে যার নাম জিগ। এটা তোমাদের অলরেডি আগের বারে পরীক্ষায় এসেছিল, এবারের জন্য ইম্পর্টেন্ট। বিশ্বের প্রথম সিএনজি চালিত বাইক লঞ্চ করেছে কে? বাজাজ অটো। কোন দেশটা একশোতম দেশ হয়ে আন্তর্জাতিক সৌরজোট পূর্ণ সদস্য হিসাবে যোগদান করেছে? প্যারাগুয়ে। বিশ্বের প্রথম থ্রি ডি প্রিন্টিং মসজিদ কোথায় অবস্থিত? Saudi Arab. Three D printing প্রযুক্তি ব্যবহার করে তৈরি বিশ্বের প্রথম মসজিদ উদ্বোধন করা হয়েছে সৌদি আরবের জেদ্দায়। ঠিক আছে, তো আজকের জন্য এগুলো থাকলো। আবার নেক্সট দিনে তোমাদের আরও কিছু কারেন্ট অ্যাফেয়ার্স করাবো।